হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো দামাকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যে আমাদের যে মেইন আপডেট গ্রুপ আছে, ফ্রিতে কিন্তু আপনি অ্যাড হতে পারবেন পাঁচ মাসের জন্য। সকল সিমের ব্যালেন্স আপডেট থেকে ধরে সব কিছু কিন্তু এ টু জেড আপনি জানতে পারবেন এবং আপনি ওই পাঁচ মাসের জন্য অ্যাড হয়ে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন। কমপক্ষে পনেরো বিশ তিরিশ হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। প্রথমে আপনাদেরকে আমি আপনাদেরকে এয়ারটেল চল্লিশ জিবি এবং পাঁচশো মিনিট এটা কীভাবে দিবেন আপনাদেরকে দেখাবো। এবং এয়ারটেল তিরিশ জিবি আপনাদের তিরিশ দিনের মধ্যে কিনা পড়তেছে তিনশো সতেরো টাকা। এটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তো বর্তমানে আমি আপনাদেরকে যে চল্লিশ জিবি এয়ারটেল চল্লিশ জিবি এবং পাঁচশো মিনিট আপনাদেরকে দেখাবো। আমাদের যে আপডেট গ্রুপ আছে ওই আপডেট গ্রুপে কী কী সুবিধা পাবেন এবং কি কাজ করলে কি কাজ করলে কিন্তু আমাদের যে গ্রুপে অ্যাড হতে পারবেন, এটা সব কিছু এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করে দিব। শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার ইটারা গ্রুপ। এখানে যারা অ্যাড হন নাই তারা দ্রুত কিন্তু অ্যাড হয়ে যাবেন। এখানে একবার হাউস রেট অফার চলে, তো এখানে অ্যাড হয়ে কিন্তু আপনি অনেক কম রেটে অফার নিয়ে অন্য জায়গায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো যারা অ্যাড হন নাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবে, ইনশাল্লাহ অ্যাড করে দিব। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের আপডেট গ্রুপের একটা রুলস, মানে আপনাদের আপডেট গ্রুপে কি কি করতে পারবেন, ঠিক আছে, কি কি সুবিধা পাবেন, ঠিক আছে। নতুন নতুন যে আপডেটগুলি আছে ওই আপডেটগুলি আপনি কিন্তু শিখতে পারবেন। রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ যা সকল সিমের যে ব্যালেন্স আপডেট আছে এই ব্যালেন্স আপডেটগুলি পাবেন। বর্তমানে যে এয়ারটেল যে একটা আপডেট চলতেছে, আমি আপনাদেরকে দেখ বর্তমানে যে এয়ারটেল একটা আপডেট চলতেছে, এই যে দেখেন এয়ারটেল আপডেট, এই যে তিরিশ জিবি দুইশো সতেরো টাকা কিন্তু কিনা পড়তেছে একশো টাকা। এই আপডেটগুলি যখনই আসবে আমাদের আপডেট গ্রুপে কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এটা ফ্রিতে আপনি পাওয়ার জন্য কি কাজ করতে হবে আপনাদেরকে সব কিছু এ টু জেড বলে দিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে। আপনি ফ্রিতে কিন্তু তিরিশ জিবি এরকম আপডেট কিন্তু অনেক পাবেন। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের নিউ আপডেট গ্রুপ, ঠিক আছে। এখানে কিন্তু সকল সিমের যে ব্যালেন্স আপডেট, গোপন আপডেট যা আছে সব কিছু দিয়ে থাকি। তো দেখেন, আমি আপনাদেরকে ভিডিওর যে যে ডিসক্রিপশন আছে ডিসক্রিপশনে কিন্তু এই লিঙ্কটা দিয়ে দিব। এই লিঙ্কটার মধ্যে ক্লিক করে কিন্তু আপনারা এয়ারটেল চল্লিশ জিবি এবং পাঁচশো মিনিট পাঁচশো তিরিশ টাকা কিন্তু কিনা পড়তেছে, এটা কিন্তু দিতে পারবেন, ঠিক আছে। এটা আমি আপনার ভিডিওর যে ডিসক্রিপশন আছে এই ডিসক্রিপশনে কিন্তু দিয়ে দেবো। এখন যে ক্যাম্পেইন অংশগ্রহণ অংশগ্রহণ করার জন্য আমাদের এই আপডেট গ্রুপে আপনি কীভাবে অ্যাড হবেন এটা আমি আপনাদেরকে বলবো। এছাড়াও কিন্তু আপনি এটা দিতে পারবেন, আমি কোথা থেকে দিবেন আমি আপনাদেরকে বলে দিই এই লিঙ্ক ছাড়া। তো বন্ধুরা দেখেন, লিঙ্ক ছাড়া, লিঙ্কটা ছাড়া কীভাবে দিবেন আমি আপনাদেরকে বলি কীভাবে দিতে হবে। এখানে দেখেন আরও দেখুন, এই আরও দেখুন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আমি একটু নিচে চলে যাব, ঠিক আছে। নিচে তো বন্ধুরা দেখেন আমি এই যে নিচে চলে আসার পরে এই যে এখানে দেখেন রিচার্জ প্ল্যান, রিচার্জ প্ল্যান নামের একটা অপশন আছে, ঠিক আছে। এই যে রিচার্জ প্ল্যান নামের একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে এয়ারটেল মাই প্যাক, ঠিক আছে, যে এয়ারটেল মাই প্যাক লেখা আছে ওই এয়ারটেল মাই প্যাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন টিক আছে, ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন আপনি কিন্তু আমার লিঙ্কের মাধ্যমে কিন্তু দিতে পারবেন এবং আপনি কি করতে এখান থেকে কিন্তু আপনি এভাবে দিতে পারবেন, ঠিক আছে। যে লিঙ্কের মাধ্যমে দিতে পারবেন, এখান থেকে দিতে পারবেন। এখানে আপনি এগুলি তিরিশ জিবি চল্লিশ জিবি এগুলো আপনি যত জিবি মন চায় তিরিশ দিন মেয়াদের এভাবে চল্লিশ জিবি দিয়ে দিবেন, ঠিক আছে। চল্লিশ জিবি এবং পাঁচশো মিনিট এভাবে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এখন আমাদের মেইন যে বিষয়টা হয়েছে যে আপনারা কিভাবে আমাদের যে গ্রুপ আছে এই গ্রুপে অ্যাড হবেন, আমাদের যে গ্রুপে অ্যাড হবেন এটা কিন্তু আমি আপনাদেরকে সব কিছু এ টু জেড বলে দিতেছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো দেখেন এটা আমাদের ক্যাম্পেইনটা অংশগ্রহণ করার জন্য দেখেন আমাদের যে গ্রুপ আছে, ওই যে দেখেন আমাদের যে ফেসবুক যে পেজ আছে এই পেজের মধ্যে কিন্তু আপনারা ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে পেজের মধ্যে যে ভিডিওটা দেওয়া হবে, এই যে বর্তমান যে ভিডিওটা দেখতেছেন এই পেজের মধ্যে যে ভিডিওটা দেওয়া হবে সর্বোচ্চ যে শেয়ারকারী হবে, এই শেয়ারকারী শেয়ারকারী যে হবে তাকে কিন্তু আমাদের যে ফ্রি আপডেট, এই মেইন আপডেট গ্রুপ যেটা আছে পাঁচ মাসের জন্য কিন্তু আপনার জুন মাস পর্যন্ত কিন্তু সকল সার্ভিস ফ্রিতে পাবেন, ঠিক আছে। এই দেখেন ইনকাম করার টিপস, ইনকাম করার টিপস, এটা আপনারা যদি ফেসবুকে লেখেন, লেখার পরে কিন্তু এটা পেয়ে যাবেন, ঠিক আছে। ইনকাম করার টিপস এটা লেখলে কিন্তু পেয়ে যাবেন। এই যে বর্তমান যে ভিডিওটা চলতেছে এটা সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু আপনি আমাদের আপডেট গ্রুপে মেইন আপডেট গ্রুপ যেটা আছে ওখানে কিন্তু আপনি অ্যাড হতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।